বাড়ি কনে? রেল লাইনের উপরে। জাদুবিদ্যা জানো? এটা কি শোনো? ম্যাজিক। এর মধ্যে একটা লোহার গোল বাইলারিস টান দেবে, এটা তুলিং করে খুলে যাবে, আবার ফু দেবের মধ্যে চলে যাবে। তবে মন্ত্র মাঝে শিখিয়ে দেবো, ফু দেবা খুলে যাবে। দেখো এটা টান দিলে খোলে কিনা। টান দাও। আবার দিল্লি কাশ্মীর জাতি চাইছে পুরো জাহাজে করি। টান মারো, দাঁড়াই খুলে গেছে তো, এই তো খুলে গেছে, খুলেছে। আচ্ছা এই পাশে দেখো দিন বেরোই কিনা। বিয়া করে কি করলাম ঝাঁক মারি। হ্যাঁ চাচা এই পাশটা টান দাও চাচা, এমনি ধরে টান দাও, এমনি ধরে টান দাও, গোলটা টান মারো, যাও যাও টান মারো, পারিছে। এই দেখো তাহলে কেমন করে খোলে। তুমি কি জাদুবিদ্যা জানো? একটু বসে তো শিখাই দি। টাকার একটু হাতের পরে হয়ে ধরো, মানে ঠুঙা দিই না মানুষের দিকে এদিকে ফিরিয়ে দাঁড়াও না, লোক কি বলতে কিছু তো আছে ভাব। টাকাটা ডান হাতে না বাঁ হাতে? বিসমিল্লাহ বলে ফুদেন, বলেন তান্ত্রিকা মন্ত্র, লোহা কা ময়দান, ভূতশালা কা করেগা, ভূতশালা কা করেগা, পারিস না? ভূতশালা কা করেগা, হাম বেহা শয়তান।
ভূত শালা কায় করেগা আম মানে শয়তান।
গিলি গিলি মন্ত্র, আমার কথা নড়ে চলে, যা তাড়াতাড়ি পয়সা, চারটি পাঁচটা হ্যাঁ, দুই হাত দিয়ে টান মারো,
গিলি গিলি মন্ত্র আমার কথা নড়াচড়ে যা পয়সা তাড়াতাড়ি ছিল চারটে পাঁচটা টান মারো দুই হাতে পাঁচটা হয়ে গেছে।
কটা হয়েছে? কই পাঁচটা হয়েছে? ওকে একটা রয়েছে, হয়নি ধর।
ও তোমার ওপরে
তাহলে কয় পয়সা এটা? 50 পয়সা। কয় পয়সা? 50 পয়সা। এটা কয় টাকা?
20 টাকা।
ফু দাও, বলো 500 টাকা নোট হয়ে যাও। হয়েছে? ম্যাজিকটা ভালো হবে না হলি নিয়ে যেন দৌড় মারবা না, বলতে পারি চাই। এই টাকা আমার ডানাতে আছে একটা, কয়টা? একটা ফুদের বাহাতে, কোন হাতে? ডানাতে কিছু আছে? বাহাতে ফুদের দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে রাখলাম, কয় আঙ্গুল? আপনার পকেটে কোনো টাকা আছে নাকি? আপনারটা আপনার, আমারটা আমার, আমার একসাথে করবেন।
বড় মাথারও সাপেরও পাঁচটা কেন?
ফুদের বাড়ি,
পাঁচটাই সাপ পাঁচ মাথা সাপ আছে এরম। হ্যাঁ
হ্যাঁ ফুদের। এই দেখেন আর একটা, কয়টা? যা পকেটের মধ্যে চলে যা, তাড়াতাড়ি বের হয়ে যা। আছে কিছু হাতের মধ্যে? ভালো করে দেখেন আছে। উল্টু করবো ভাই, যে বলছে উল্টু করেন, গেল আবার বলছে করেন। উদের এই আছে ওই হাতে, হাতে দু আঙ্গুলির ফাঁকে চাচা কিন্তু ধরি ফেলিছে ব্যাপারটা। ফুদের
রয়েছে তোমার পকেটের মধ্যে উঠি দাঁড়াও।
হাত দিয়ে বের করো টাকাটা, দেখেন বেরোচ্ছে কিনা, বের করো তো। আর সেমনি হাঁটতে গেছে কিনা একটু দেখে নিবে, না গেলে তুমি বের করবা কি করে?
সর্বনাশ
নেই এই পকেটে? এই সেল যেন সিঁড়ি ফেলি না, লেগে গেছে সেল।
তো
কোন ঠ্যাঙের পায়জামা কোন ঠ্যাঙে চালাই দিচ্ছ, সোজা করি চালাও।
সর্বনাশ।
কিছু আছে হাতে? কি ভট কি হবে না? বসো। বার নাগিনী সাপিনী গিলি গিলি ডান্ডা পটাশ, হাত টান করে বাবা। কয় টাকা? আমি তুড়ি মারবো, টাকা তোমার পকেট থেকে বেরোবে। খেলা ভালো হবে না খারাপ? এখন কি দেখিস আছে টাকা পেয়েছে? যা ফু দাও একটা বাবা। কয় টাকা? 20 টাকা।
এই টাকাটা ভাঁজ করলাম, হাত টান করেন দাদা।
কোন হাতে আছে? এক হাতে চাপ দিয়ে ধরেন, দুই হাত দে। আমার হাতের মধ্যে কিছু আস? এ হাতের মধ্যে আস।
বলেন ডান্ডা পটাশ, গিলি গিলি কিড়িং কিড়িং ফুদের হারি যা দাম বাড়িছে। এটা কি টান দিলে খুলবে? খুলবে না। যদি এইটা ঢুকুই কি ঢুকবে? ঢুকবে না। এমনি ঢুকবে? ঢুকছে না। এমনি ঢুকবে? তাও ঢুকবে না। এই পাশ থেকে ঢুকবে? তাও যায়নি। তাহলে একটা ফুদেন ওই বাইলার পর বলেন আমার কথার মতন ওস্তাদ ভুলে যান, ভিতরে চলে যান, তিনটে তুড়ি মারবেন। তুড়ি মারতে পারেন? পারেন না? শিখাই দিচ্ছি, দেখেন ওর মধ্যে চলে যাচ্ছে, জাদু মনে করবেন না। ওস্তাদ পার, এই লম্বা হ, আস্তে পার, আস্তে লম্বা হ। ওখানে গেল। হ্যাঁ যা, আছে কোনো টাকা? ধরো তোমার হাতে কটা দিছি, ভাঁজ করো মাঝখান থেকে করিসাও কয় ভাগ? টান দিয়ে দুই ভাগ বানাই ফেলো, দুটো বানাও। হ্যাঁ জলদি করো। অস্থির যাবে। কাণ্ড তো দেখছি। আরে আমি তো দুটো বানাতে বলেছি, তো সিঁড়ি ফেলেছি। আমরা কটা বানাইছেন? ও কিরম দুটো বানাইছেন আপনি? দেখিছেন হোকাই বাস কি করেছেন?
কেউ পারে না তো। আর এক পাকা ও উস্তাদের উপরে।
ছিঁড়িছেন কেন? সিটটি বলেছি, দুটো বানাতে বলেছি, আস্ত করে কটা বানাইছেন?
কটা বানাইছেন?
সাইড দিয়ে 8টা বানান। থাম, লম্বা কোনা করেছেন, দুই হাতে ধরেন, নিচে একটা ফুড়ি গেছে, করেছেন, সোজা করেন, দুই হাতে ভাবে ধরেন।
8টা।
এর মধ্যে কোনো টাকা আছে? সামসাম আছে, চকলেট আছে, সিঙ্গাম আছে। এখন যদি হয়ে যায় খাবেন তো? মিষ্টি বানাই দেবো, অরিজিনাল চালান করে আমরা মিষ্টি দোকানতে খাবি না, খালি খাওয়া যেতে পারে।
বল খাবো, বল খাবো।
হ্যাঁ, আর একটা ফু দেন। কয় টাকা ভাই? 20 টাকা। পাল্টা দেবেন টাকাটা একটু পাল্টা দেন, খেলা দেখায়। পকেট তো দিছি, অসুবিধে নেই। মনে করবেন এইটা পকেট দিচ্ছি মানে জাদু ফিট করা আছে, তো একটু পাল্টাই নিচ্ছে, একটু দেখো দেন। এক,
খুদে
লম্বা
লম্বা লম্বা
লম্বা, ধর, একসাথে কর,
বিসমিল্লাহ বলে একটা ফুমার বলেন, আল্লাহ মালিক, এই টাকা অরিজিনাল তাস আস্ত হয়ে যাও,
কিছু টাকা হয়ে যাও। আপনি গরিব মানুষ না বড় লোক মানুষ? গরিব মানুষ। বিয়ে শাদী কি করেছেন? করেননি?
তাহলে শুরু হয়ে যা, যা বলিস নে, তেলেসমাতি লেগে যা,
এই দেখেন কেমন করে আসে।
আর আর লম্বা হয়ে যাও, লম্বা হয়ে যাও, আস্তে আস্তে বেরিয়ে যাও। দেখেন হাতে দেখবেন কিছু আছে এর মধ্যে। স্যার একটা ডিম দিলাম, কি দিলাম? ডিম। ওইগুলোর মধ্যে দিয়ে দাও। তুমি দিলেন, আমি দিলাম।
জাদু দেখছি, জাদু। হাফ খেলা
কি দাঁড়া, ক টাকা দিছিস? 1 2 3।
পরে
এর মধ্যে সব 500 টাকা 1000 টাকা নোট এসে গেছে। এইবারে রিয়াতে রাম কর, ফিরে দাঁড়া, মেয়েগুলো দৌড় মারবি, খেলা দেখ কেমন করে আসলে লক্ষ্য করে দেখ। আল্লাহ মালিক সাহেব সরি দাঁড়ান দিন বাবা, দেখি বড় ভাই, দেখি দাদু ভাই, ধরেন একটু সরে দাঁড়ান। এই দেখেন জায়গা ভাই, হ্যাঁ দাগের বাইরে যাব না, ফুদাও। ক টাকা আছে?
বাড়ি।
20 টাকা। খোকা কত টাকা আছে বাবা? দেখো তুই কত টাকা? মেলা টাকা। তুমি যে বললে 20 টাকা, বলতে বসে মেলা টাকা, ভালো করে দেখো দিন।
টাকাও নেই, রয়েছে 20 টাকা।
না।
বলে বলছে মেলা টাকা, ভালো করে দেখো। টাকা কত টাকা?
আমি 20 টাকা দিচ্ছি, সাথে হবে আমার।
বলছে এর মধ্যে টাকা নেই, ওলোক বলছে মেলা টাকা, ভালো করে দেখো। দেখেন দিন কি আছে ভাই, টাকা রয়েছে।
পুরো তাস রয়েছে।
চাচা নিচে যাবো, সাইকেল একটু নিচে দাঁড়াবো। আস্তে বসো, হাত টান করো। টাকা বানাই তোমার হাতে দেবো, নিয়ে যেন দৌড় মারবা না।
বাড়ি তো।
আগের দিন বানাই দিছি 1000 টাকার নোট, ও লোক নিয়ে জন্মের খেয়ে হোটেলে খেয়েছে, টাকা দেখে পরে ফেলে দেখে কাগজ। ওরা আমার ডেকেছে, আমি তোমার বানাই দেবো টাকা, বাজার ঘাট করবো, আমার জন্য ফাঁকি দেবো না, আমার কাছে চলে আসবা, তোমার দিয়ে দেবো, তুই বাড়ি গিয়ে খাবার নাই বলে দোকানদার এসে পর বলে ধরিয়ে ফেলবে, পরে বলে ক্যাশও দেবে, কাগজ হয়ে যাবে। ম্যাজিকের টাকা বানিয়ে যা খাওয়া যায় না, ঠিক বলেছে না ভাই? আর তাড়াতাড়ি লম্বা পুস্তকে একটু বসেন আপনি। Sit down please, attention please. পকেটের মধ্যে তোর কি হাত নামা, ও টাকা পকেটে থুই না, 10 টাকা নিয়ে এখনো মুটকুই ধরে গেছে। ধর কাল একজন বছর ধরবো না কেন, তুমি যে এত টাকা বানাচ্ছ চালান কিন্তু আমারটা চালান কিনে নাও। আচ্ছা বা টাকা পকেটে চালান করে নিয়ে যায় না, ম্যাজিক দেখা কি হয়, দেখেন অরিজিনাল টাকা হচ্ছে কিনা। এদিক থেকে একটু আগুয়ে আসেন দিন ছাত্র ভাইরা, দাদা একটু ডাক পর্যন্ত আসেন দাদা, একটু আসেন।
সাহসে বৃদ্ধি বাড়ে, যাবেন বুদ্ধি পলায় দূরি, খামারে বাসা ভাঙে ডিম্ব করে চুরি।
দেখেন শুরু করি, লম্বা হাত,
হাতের বান্ধনটা ছেড়ে দেন, জাদু মনে ভাববেন না। বলো তোমার নাম কি? জুনাইদ। এই 1000 টাকা নাও, এটা ডলার দিলাম, নিয়ে নাও। আরো কিছু ডলার দিলাম না, আমেরিকা ডলার, সৌদি আরবের রিয়াল।